মনছায় বাংলাদেশি প্রবাসীদের উদ্যোগে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। bangladesh কমিউনিটি মনসা আয়োজনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। মিলান মনসা থেকে আমাদের সহকর্মী রতন হক জানান, মনসায় বসবাসরত বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি অংশগ্রহণ করেন। প্রবাস জীবনের ক্লান্তি ভুলে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে একে অপরের সঙ্গে মিলিত হওয়ার লক্ষ্যে এই পুনর্মিলনী অনুষ্ঠিত হয়। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় উৎসবের আনুষ্ঠানিকতা। bangladesh অ্যাসোসিয়েশন মনসা এর সভাপতি হোসাইন জাকিরের সভাপতিত্বে শুভেচ্ছা বক্তব্য রাখেন ফারুক ভূঁইয়া, নুরুন্নাহার আইরিন, আব্দুল মতিন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনসা city মেয়র পাওলো পিলোত্তো। আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন মিলান bnp নেতা আবদুল্লাহ আল মামুন, আনোয়ার ব্যাপারী প্রমুখ। Mehedi Hasan Muaz, Desh Somoy news desk.